দমকল কর্মীরা খবর পেল দুর্ঘটনার, আনলো মাদকাসক্ত মহিলাকে জেলা হাসপাতালে। এ বিষয়ে দমকল কর্মীদের কাছ থেকে জানা যায়, ধর্মনগর দমকল দপ্তরে ফোন মারফত খবর আসে, শ্মশান কালীবাড়ি রোডে পৌর পরিষদ অফিস সংলগ্ন এলাকায় একটি দুর্ঘটনা ঘটে। সাথে সাথে দমকল কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে। সেখানে গিয়ে দেখা যায় এক মহিলা অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। দমকল কর্মীরা ওই মহিলাকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। কিন্তু জেলা হাসপাতালে নিয়ে আসার পর ওই মহিলার রূপ দেখা যায় অন্যরকম, যেটাতে বোঝা যায় ওই মহিলা নেশাগ্রস্ত হয়ে অচৈতন্য অবস্থায় পড়েছিল রাস্তায়। আরও জানা যায়, মহিলাকে দেখে বোঝা যায়নি যে কোনো দুর্ঘটনার কবলে পড়েছিল। কিন্তু উল্লেখযোগ্য বিষয় হলো, দুর্ঘটনার খবর দিয়ে যদি নেশাগ্রস্ত ব্যক্তিদের এভাবে আনতে হয়, তাহলে সত্যিকারের ঘটনা সে সময় ঘটলে দমকল কর্মীরা কী করবে? দমকল কর্মীর কাছ থেকে ওই মহিলা পরিচয় পাওয়া যায়, নাম নমিতা দাস, বয়স 45, বাড়ি কুমারঘাটে। বর্তমানে ওই মহিলা রয়েছে ধর্মনগর জেলা হাসপাতালে। কোথা থেকে পেশেন্টটাকে আনলেন?
এটা ধর্মনগর নগর পঞ্চায়েতের পাশে শ্মশান কালীবাড়ির সামনে একটা মহিলা রাস্তার পাশে পড়ে গেছিল। আমরা খবর পাইছি, খবর পাই গেছি, গিয়া দেখি মহিলাটি সেন্সলেস অবস্থা পড়ে গেছে। তারা আমরা ধর্মনগর হসপিটাল দিছি, দেওয়ার পর তার সেন্স আইছে।
আচ্ছা।
মানে নাম হলো নমিতা দাস, 45 বছর বয়স, বাড়ি কুমারঘাট।
আচ্ছা।
মানে লেবারের কাজ করে বলে।
আচ্ছা, ঠিক আছে। এমনি ওনার চালচলন দেখে আপনার কি মনে হচ্ছে?
ওখানে অবস্থা আছে, সেন্স আইছে, সেন্স হওয়ার পর কথাবার্তা কওয়ার পরে দেখা যাচ্ছে বোধহয় মদ খাইছে, এরকম একটা প্রথমত কথাবার্তা।